চোদ্দোর চিঠি পর্ব সংখ্যা ১১-র প্রথম অংশ। নাফিসা বিকালের পুরো সময়টা কাটিয়েছিল রিশা আর জারিনের সঙ্গে। জারিন বাসায় চলে গিয়েছে, ওকে বিদায় দেওয়ার পর রিশার সাথে আরও কিছুক্ষণ ছিল ওর রুমে। মাগরিবের আজানের পর নিজের রুমে গিয়ে অজু করে নামাজ আদায় করলো। নামাজ শেষে বুকের কাছে নিজের প্রিয় বইটা নিয়ে বসে পড়তে লাগলো। একটু একটু করে সন্ধ্যা মিশে আসছিল ঘরের মাঝে, দূরে দূরে পাখিদের বিদায়ের ডাক, আর সারাদিনে যতটা গরম ছিল তার মাঝে হঠাৎ এসে পড়া ঠান্ডা হাওয়ার স্পর্শ। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার সাথে বসে আছে। রিশা ওকে বলেছে কাল থেকে নাকি তাকে রিশার টিচারের কাছে ওকেও পড়তে হবে। ওর স্যারের নাম নাকি আকাশ। তার সম্পর্কে অনেক কিছু ইতিমধ্যে শুনিয়ে দিয়েছে ও। নাফিসা অবাক হয়ে যায় শুধু এই মেয়েটাকে দেখে, এত কথা বলে কিভাবে এই মেয়ে? এত কিছুর মধ্যে ওর মন একজনকে খুঁজছিল। সেই স্কুল ভর্তি করানোর পর থেকে সাইমানকে আর দেখেনি নাফিসা। মনটা একটু খটখট করছিল, কিন্তু পড়ার বইয়ের পাতায় চোখ আটকে রাখাতে চেষ্টা করলো। রাত নেমে এশার নামাজ আদায় করলো। তারপর বেলকুনিতে একটু দাঁড়িয়ে ঠান্ডা বাতাস অনুভব করছিল। ঠিক সেই সময়ে ওর রুমে রিশা এসে ডাকলো, নাপু চল খেতে। রিশার সাথে নিচে গেল। খাওয়ার টেবিলে সবাই একসাথে বসেছিল। খাওয়ার টেবিলে সবাই উপস্থিত থাকলেও ওর চোখ যাকে খুঁজছিল তার দেখা মিলল না। চেয়ার টেনে মাহবুব রশিদ এসে বসার পর চারদিকে একবার চোখ বুলিয়ে দেখে নিল। সাইমানকে টেবিলে না দেখে আফিয়া বেগমের দিকে চোখ দিয়ে বলল, তোমার বড় পুত্র কোথায়? সবাই মাহবুব রশিদ ও আফিয়া বেগমের দিকে তাকালেন। আফিয়া বেগম স্বামীর দিকে কিছুক্ষণ তাকিয়ে মুখে স্নিগ্ধ এক হাসি নিয়ে বলল, সাইমানের নাকি গুরুত্বপূর্ণ কাজ আছে, ফোনে জানিয়েছে আজকে আসবে না। মাহবুব রশিদের গম্ভীর মুখে একটু ক্ষুণ্ণ ভঙ্গিতে বলল, হ্যাঁ, অনেক বড় চাকরি করে তো সেজন্য সময় পায় না, কিছুটা খোঁচা মেরে। বড় ভাইয়ের কথা শুনে মাইন রশিদ বলল, ও মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে ভাইয়া, থাক তোমাদের আর ওর হয়ে সাফাই দিতে হবে না। মাইন রশিদের মুখটা চোপসে গেল। সে সবসময় সাইমানকে সব বিষয়ে সাপোর্ট করেছে। ওর চাকরি করার নিয়েও সব থেকে বড় সাপোর্ট উনি বিলকিসারা আফিয়া বেগম করেছে। আফিয়া বেগম বরাবরের মতো হতাশ, তিনি আর কোনো উত্তর দিলেন না, নিজের কাজে মনোযোগ দিলেন। বাকি সবাইও ওদের থেকে চোখ সরিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ল। এতক্ষণ ধরে নাফিসা মগ্ন চোখে তাদের কথোপকথন শুনছিল। ছোট্ট মাথায় সে বোঝে না এদের বাবা ছেলের মধ্যে কি রহস্য লুকিয়ে আছে। কিছু বুঝতে না পেরে সে চুপচাপ নিজের প্লেটে নজর রাখল, হালকা হতাশার মতো একটা মায়া মেখে।
অন্ধকারে ডুবে থাকা নাফিসা বিছানায় শুয়ে আছে, চারপাশ নিস্তব্ধ, শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ ধীরে ধীরে শোনা যাচ্ছে। হঠাৎ নিজের গায়ে অদ্ভুত এক স্পর্শ অনুভব করল সে। গা গুলিয়ে উঠেছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কিন্তু হাত পা নাড়তে পারছে না, যেন শরীরের সব শক্তি কোথাও গলে গেছে। স্পর্শটা ক্রমশ তীব্র হয়ে উঠতে লাগলো। ও কথা বলার চেষ্টা করছে, কিন্তু কেউ ওর কথা চেপে ধরে আছে। চোখ খুলতে পারছে না, মন চিৎকার করছে, প্লিজ আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আতঙ্কে বুক ধড়ফড় করতে লাগলো। তারপর হঠাৎ ঘুমের ভেতরেই যেন ভয়ঙ্কর এক চিৎকার ছেড়ে বেরিয়ে এলো, শাহিন মামা, প্লিজ আমাকে স্পর্শ করবেন না, না, আ। চোখ বুজে সে অনবরত চিৎকার করে যেতে লাগলো। সেই চিৎকারের কণ্ঠ কেঁপে যাচ্ছে, শ্বাস ছোট ছোট হয়ে আসছে, প্যানিক অ্যাটাকের মতো। এদিকে গভীর রাত, ঘড়ির কাঁটা ঠিক 2টায় এসে থেমেছে। সারা বাড়ি নিস্তব্ধ, শুধু দূরের কোথাও বৃষ্টির আগাম হাওয়া জানালার কাছে ঠুকঠুক শব্দ করছে। সাইমান দরজার নক করার পর একজন স্টাফ এসে দরজা খুলে দিল। সে তার কাজ শেষ করে কেবল বাড়িতে ফিরেছে। তাহমেদ ইকবাল তাকে কয়েকদিনের জন্য রেস্ট নিতে বলেছিল, কিন্তু সাইমান শোনেনি। করিডোরে হালকা অন্ধকারে সাইমান হাঁটছিল নিজের ঘরের দিকে, যা নাফিসার ঘরের ঠিক পরেই। হঠাৎ কানে এলো অস্পষ্ট এক শব্দ, কেউ যেন ভয়ে কাঁপা কণ্ঠে চিৎকার করছে। সাইমান চমকে দাঁড়ালো, ভুরু কুঁচকে চারপাশে তাকালেন। এত রাতে শব্দ আসছে কোন দিক থেকে? পায়ের শব্দ থামিয়ে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো। এবার স্পষ্ট বোঝা গেল শব্দটা নাফিসার ঘর থেকে আসছে। ওর বুকের ভেতর মনে হলো কেউ খামচে ধরল। এক অদ্ভুত ভাবনা মাথায় এসে ধরা দিতেই এক মুহূর্ত দেরি করলো না, দ্রুত পা বাড়িয়ে এগিয়ে গেল। কিন্তু দরজার কাছে এসে হঠাৎ থমকে দাঁড়ালো। বুকের ভেতর কেমন এক অজানা শঙ্কা ধাক্কা দিল। ঘরের ভেতর থেকে ভয়ে ভাঙা অসহায় কণ্ঠে বারবার চিৎকার শোনা যাচ্ছে। তার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। এত রাতের এই নিস্তব্ধতায় এই চিৎকার যেন ভয়কে আরো কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। দরজার কাছে হাত দিয়ে চুপচাপ দরজার হ্যান্ডেলটা ধরল। হঠাৎই জানতে পারল দরজাটা লক করা নেই, শুধু হালকাভাবে ভেরানো। অজানা আশঙ্কা আরও গাঢ় হতে থাকলো দরজা লক করা না দেখে। অনবরত ভাবতে শুরু করেছে ও। একটু ধীরে গতিতে নিয়ে হাত কাঁপা কাঁপা হাতে সরিয়ে দরজাটা ধীরে ধীরে ঠেলে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতরে সেই নরম ম্লান ডিম লাইটের আলোর মধ্যে খাটের উপর শুয়ে থাকা নাফিসার মুখটা চোখে পড়ল। অন্ধকার ঘরে আলোর সেই নরম স্নিগ্ধতা যেন নাফিসার চিন্তায় ভরা দুঃস্বপ্নের আধারকে সামান্য আলোকিত করছিল।
ভেতরে নাফিসাকে বাদে কাউকে না দেখতে পেয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল, কিন্তু ওর কথাগুলো শুনে রাগে হাত মুষ্টিবদ্ধ করে ফেলল। তার ভাবতে রাগ উঠে যাচ্ছে, এইটুকু পিচ্চি মেয়ের গায়ে কেউ বাজে স্পর্শ করেছে, ওটাকে ছাড়বে না সে যেই হোক। আবার ওর দিকে তাকালো। নাফিসার শরীর কাঁপছে, মুখ থেকে ঝরছে চিৎকারের ধ্বনি। স্বপ্নের অভিশাপ যেন তার গলায় বন্ধন জড়িয়ে রেখেছে। সেই অস্থিরতা কেউ ভয়ের চাপ তাকে মেরে ফেলতে চাচ্ছে। সাইমানের মন ভারী হয়ে উঠল। নাফিসার এতটাই ভাঙা, এতটাই অস্থির অবস্থা দেখে সে থামিয়ে দিতে পারল না। ধীরে ধীরে সে পা বাড়িয়ে নাফিসার দিকে এগিয়ে গেল। বেডের উপর বসে এক হাতের কুনোই দিয়ে ভর দিয়ে ওর দিকে ঝুঁকে কাঁপা কাঁপা হাতে ওর গাল স্পর্শ করল। এই পিচ্চি, are you okay? শুনতে পাচ্ছ? গালে হাত দিয়ে আলতো থাবড়াতে থাকলো। দেখো, চোখ খোলো, এখানে কেউ নেই, তোমাকে কেউ বাজেভাবে স্পর্শ করবে না। হঠাৎ সে অনুভব করলো তার স্পর্শে নাফিসার শরীর একটা অজানা সাড়া বয়ে গেল। অস্থিরতা কিছুটা কমতে শুরু করলো। সাইমান কোনো কিছু না ভেবে ওর পাশে আতশোয়া হয়ে দু হাত দিয়ে নিজের সাথে জড়িয়ে নিল পিচ্চি পুতুলটাকে। নাফিসার মাথা নিজের বুকের সাথে চেপে ধরল। নাফিসার চিৎকার থামছিল না, কিন্তু সাইমানের গলা খোলার আগে তার কণ্ঠে কথা বলতে শুরু করলো শান্ত স্বরে। এই পিচ্চি, থামো থামো, কেউ নেই এখানে, কেউ নেই, সব ঠিক আছে। কথাগুলো বললেও নাফিসার বুকের ভেতর থেকে উঠা উত্তেজনা আর ভয় সরে যাচ্ছিল না। সে কাঁপছিল, নিঃশ্বাস দ্রুত অগুছালো হয়ে যাচ্ছিল। সাইমান বুঝল তাকে একা ছেড়ে দিলে হবে না। সে তার হাত নিয়ে নাফিসার মাথার দিকে নিয়ে গেল, বুলিয়ে দিতে লাগলো। মাথায় হাত বুলানো সেই আলতো ছোঁয়া নাফিসার জন্য যেন ছিল সান্ত্বনার এক আলোক রশ্মি। শান্ত হও পিচ্চি পুতুল, সাইমান মৃদু আওয়াজে বলল, আমি আছি এখানে, সব ঠিক হয়ে যাবে। নাফিসার চোখ থেকে অজানা এক ধরনের জল ঝরে পড়ল। সে এখন চিৎকার থেকে ধীরে ধীরে থেমে আসছিল। শরীর কাঁপা থেকে একটু একটু করে প্রশমিত হতে লাগলো। সাইমানের বুকের সাথে ওর শরীর টেনে নিয়ে তার কণ্ঠে নতুন এক নিঃশ্বাসের ছন্দ বেজে উঠল, একটু ধীরে আর গভীর। ঘরটা এতটাই নিস্তব্ধ যেন চারপাশের আওয়াজগুলো থেমে গিয়েছিল, শুধু তাদের নিঃশ্বাসের তাল মিলছিল। নাফিসার থেমে আসা আতঙ্ক আর সাইমানের ধীর শ্বাস। সাইমান বেশ কিছুক্ষণ চুপচাপ বসে থেকে নাফিসাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন তাকে আর কখনো এই অন্ধকারের দুঃস্বপ্নে হারাতে দিতে চায় না।
নাফিসার শরীর এখন আর কাঁপছিল না, বরং সেই শান্তি, সেই আস্থা ছিল তার চোখে মাখানো আলোর মতো। সাইমান চুপচাপ বসে থেকে নাফিসার কাঁপা শরীর আর অবসন্ন মুখের দিকে চোখ রাখল। ধীরে ধীরে সে বুঝতে পারল তারা দুজনেই একেবারে কাছাকাছি চলে এসেছে। তার বুকের স্পন্দন, নাফিসার দুস্থ নিঃশ্বাস, একরাশ অনুভূতির মিলনে ঘরটা যেন মগ্ন হয়ে উঠল। হঠাৎ তার মনে এলো এই ঘনিষ্ঠতা একটু বেশি হচ্ছে। নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, মনে হচ্ছিল বাতাস ভারী, ঠান্ডা আর গভীর কোনো আবেগ ঘিরে ফেলেছে সবকিছু। সাইমান লাজুকভাবে একটু সরতে চাইল, নাফিসার শরীর থেকে একটু দূরে সরে যেতে চাইল, কিন্তু সে যতই সরানোর চেষ্টা করল, নাফিসা হাত আরও শক্ত করে তার শরীর আঁকড়ে ধরল। চোখ বন্ধ রেখে ওর ছোট্ট শব্দ বের হলো, না, আমাকে ছেড়ে দিও না, আমি তোমার কাছে থাকতে চাই। সাইমান মুহূর্তের জন্য থমকে গেল। তার হৃদয় বেজে উঠল অজানা এক সুরে, এক অন্যরকম টানে। বাতাস যেন তাদের মধ্যে ঘন হয়ে উঠল, আর নিঃশ্বাসগুলো মিলেমিশে এক গভীর আবেগের গল্প বলতে শুরু করলো। তবু সে ধীরে ধীরে বলল, পিচ্চি পুতুল, আমি তোমার পাশে আছি। নাফিসার চোখে সেই অস্থিরতার চেয়ে বেশি ছিল আস্থা আর বিশ্বাস। সে আরও আঁকড়ে ধরল সাইমানকে, যেন একমাত্র সেই স্পর্শ তার কাছে জীবনের আশ্রয়। ঘরটা এখন নিস্তব্ধ, শুধু তাদের মিলিত নিঃশ্বাস আর হৃদয়ের গতি স্পষ্ট শোনা যাচ্ছে। যেন সময় যেন থেমে গেছে এক অবর্ণনীয় মুহূর্তে। নিজের অজান্তেই সাইমানের হাত অবলীলায় এগিয়ে গেল। সে কপালে পড়ে থাকা এলোমেলো কিছু চুল আলতো করে ছুঁয়ে নিল। এক আঙ্গুল দিয়ে সাবধানে চুলগুলো কানের পিছে গুজে দিল। সেই ক্ষণিকের স্পর্শে যেন নাফিসার শরীর একটু শিউরে গেল, নিঃশ্বাস খানিকটা থেমে গেল। সেই স্পর্শে সাইমানের মনে এক অদ্ভুত টান জন্ম নিল। হঠাৎ নিজের প্রতি নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখতে পারছিল না। একদিকে বিরক্তি, অন্যদিকে এক অবর্ণনীয় কোমলতার উষ্ণতা। মনে হচ্ছিল এই মেয়েটার প্রতি এভাবে আকৃষ্ট হওয়া যেন একটা ভুল, কিন্তু বুকের গভীরে সেই অনুভূতি তাকে জড়িয়ে ধরে ছেড়ে দিচ্ছে না। বিচলিত হৃদয় নিয়ে সে ভাবল, এটা ঠিক না, এটা ঠিক না। তবু সেই মধুর মুহূর্ত মেয়েটাকে বুকের কাছে নিয়ে রাখতে যেন চাইল, তাকে রক্ষা করতে, তার পাশে থাকতে। এমন সময়ে নাফিসা স্লো ঘুমের মধ্যে নরম হাত বাড়িয়ে সাইমানের হাত ধরে সে পাশে শুয়ে পড়ল। তাদের শরীরের মধ্যে এক অনাবিল স্পর্শ, এক অদ্ভুত সংযোগ তৈরি হলো, যেন আলোর সেই নরম ঝিলিক তাদের চারপাশকে ঘিরে ধরল। বাইরে চাঁদের আলোকছটা নরমভাবে জানালার কাছে এসে পড়ছিল, যেন আল্লাহর রহমতের স্পর্শ ওপর থেকে ওদের উপর নেমে এসেছে। নিস্তব্ধ ঘরের মধ্যে এই দুই মন যেন একে অপরকে অনুভব করার অদ্ভুত ভাষায় কথা বলছিল।
এটা যেন কোনো স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অপরিহার্য বার্তা। যতই তারা নিজেদের মধ্যে দূরত্ব রাখুক না কেন, আল্লাহ সঠিক সময়ে তাদের কাছে এনে মিলিয়ে দেবে। তাদের নিঃশ্বাসগুলো একে অপরের সাথে মিশে যাচ্ছিল, হৃদয়ের গতি যেন এক নতুন ধবনীতে পরিণত হচ্ছিল। এভাবে চাঁদের আলো আর রাতের নীরবতা সাক্ষী হয়ে গেল তাদের সেই স্পর্শময় মুহূর্তের। চলবে ইনশাআল্লাহ।